আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রুহুল আমিন, আপনারা দেখছেন Barista Ruhul bite. আমি প্রথম পর্বে আপনাদেরকে দেখাইছি যে কফি বিনস নিয়ে একটা বেসিক ধারণা দিছি। আজকে দ্বিতীয় পর্ব, দ্বিতীয় পর্বেতে আপনারা জানবেন কফি বিনসের প্রোফাইল। কারণ একজন প্রপার বারিস্তা হতে গেলে কফি বিনসের প্রোফাইল জানতে হবে। তাহলে বন্ধুরা চলুন আজকে আমরা জানি কফি বিনসের প্রোফাইল কি কি। কফি বিনসের প্রোফাইলগুলো হচ্ছে অ্যাসিডিটি, বডি, আরোমা, তারপর ফ্লেভার, সুইটনেস, তারপর আফটার টেস্ট, বেটারনেস। এগুলো হচ্ছে কফি কফি বিনসের প্রোফাইল। যদি আপনারা এই প্রোফাইলগুলো না জানেন তাহলে একজন ভালো প্রপার বারিস্তা হতে পারবেন না। কারণ আপনি যদি এগুলা জানতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন কাস্টমারের চাহিদা কি, কোন কাস্টমার কোন কফিটা চাইতেছে, কোন কফি বীজ দিয়ে কোন কফিটা বানাইলে সবচেয়ে ভালো টেস্ট হবে। তাহলে প্রথমে আমরা জানবো অ্যাসিডিটি। অ্যাসিডিটি কি? অ্যাসিডিটি হচ্ছে এক ধরনের একটা কফি বিনস, মানে কফি দানার উপরে যে একটা আবরণ থাকে। অ্যাসিডিটি তৈরি হয় মূলত লেমন, অরেঞ্জ, চেরি থেকে। এগুলা একটু জকজক করে দেখতে আর টেস্ট একটু টক মিষ্টি এরকম হয়। তাহলে আমরা বুঝতে পারলাম অ্যাসিডিটি কি। তারপরে আমরা বডি সম্পর্কে জানতে চাই। বডি হইতেছে যে যেমন light body, full body. Body মানে হচ্ছে আপনার লাইট বডি হচ্ছে হালকা পাতলা, যে এসপ্রেসোটা কফিটা হালকা পাতলা হয়, আর ফুল বডি মানে হচ্ছে গাঢ় হয়, কফিটা একটু গাঢ় হয়। আপনার বডি কম থাকে আরবিকা আরবিকা কফিতে, আর বডি বেশি থাকে রোবস্টা ডার্ক কফিতে। এবার আসেন আরোমা। আরোমা মানে হচ্ছে আপনার সুগন্ধ, গ্রান। কফির যে প্যাকেটটা খুললে দেখবেন একটা গ্রান আসে, তারপরে কফিটা বানাইলে দেখবেন যে একটা গ্রান আসে, এরকম ফুলের গ্রান, ফলের গ্রান, এরকম বিভিন্ন চকলেটের গ্রান, কফির একটা যে স্মেল আপনারা নিতেছেন, ফিল পাইতেছেন, এইটাই হচ্ছে আরোমা। আরোমা মানে কফির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আরোমা বুঝতে পারেন কোন কফির ভিতরে কিরকম আরোমা থাকে, সব কফির ভিতরে এইসব বেসিক যে প্রোফাইলটা আপনি কফির প্যাকেট যখন কিনবেন সবগুলা লেখা থাকে, আরবিকা কত পার্সেন্ট, রোবস্তা কত পার্সেন্ট, আরোমা কত পার্সেন্ট, এরকম ভাবে প্রোফাইলটা লেখা থাকে। এগুলা আপনারা জানতে হবে। জানলে আপনারা একটা কফি বিনস সম্পর্কে সব আইডিয়া আসলে আপনি বুঝতে পারবেন যে কোন কফিটা কোন কাস্টমারের জন্য ভালো, কোন কফিটা ইউজ করলে আপনার কফির জন্য ভালো, টেস্টের জন্য ভালো।
তারপরে আসেন ফ্লেভার। কফি বিনসের ফ্লেভার। ফ্লেভার হচ্ছে আপনার যেমন চকলেট ফ্লেভার থাকে, ক্যারামেল ফ্লেভার থাকে, তারপরে বিভিন্ন ফলের ফ্লেভার থাকে, এরকম ফ্লেভার কফি বিনসের ভিতরে থাকে। আর ফ্লেভার বেশি হয় আরবিকা কফি থেকে। আর এটা হচ্ছে কফি বিনসের ফ্লেভার, যা আপনি কফি বিনস কেনার সময় প্যাকেটের গায়ে লেখা থাকবে কোন ফ্লেভার এই কফি বিনসের জন্য আছে। তাহলে এখন চলুন আমরা জানি আফটার টেস্ট। আফটার টেস্ট মানে হইতেছে আপনি কফিটা খাওয়ার পরে জিহ্বাতে আপনার মুখে যে টেস্ট লাগে থাকে, স্বাদটা লাগে থাকে, এটাকে বলে আফটার টেস্ট। আফটার টেস্ট আপনার অনেক অনেক সময় তিতা টেস্ট থাকে, চকলেট টেস্ট থাকে, বিভিন্ন ফ্রুটস টেস্ট, মানে এরকম ফ্লেভার টেস্ট লাগে থাকে, এগুলা হচ্ছে আফটার টেস্ট। আফটার টেস্ট যে স্বাদের টেস্টটা বেশি থাকে আরবিকাতে, আর তিতা যেটা তিতা তিতা টেস্ট বেশি থাকে এটা হচ্ছে রোবস্তাতে। তাহলে আমরা এবার জানবো বিটারনেস। বিটারনেস কি? বিটারনেস হচ্ছে আপনার তিতা ভাব, মানে তেতু, যেটা তিতা তিতা লাগে এরকম বিটারনেস, মানে বিটারনেস বেশি থাকে রোবস্তাতে আর বিটারনেস কম থাকে আরবিকাতে। তাহলে বন্ধুরা আমরা আজকে এই কফি বিনসের একটা প্রোফাইল জানতে পারলাম, কফি বিনসের প্রোফাইল সাতটা সাতটা মানে প্রোফাইলটাই জানতে পারলাম। এবার আপনাদেরকে আমি বুঝাবো আরবিকা কফি এবং রোবস্তা কফির ভিতরে কোন কোন কফি সবচেয়ে বেশি ভালো হয়। কারণ আপনি যদি একজন ভালো প্রপার বারিস্তা হন, তাহলে আপনার প্রথম উদ্দেশ্যই থাকবো যে আপনি কোন বীজ দিয়ে কোন কফিটা বানাইলে সবচাইতে বেশি ভালো হবে, কাস্টমার কিরকম কফি চাইতেছে, এই কাস্টমারটা স্ট্রং কফি চাইতেছে, কোন কফিটা দিলে ভালো হইব, এই কাস্টমারটা ফ্লেভার বেশি চাইতেছে, কফিটা একটু হালকা লাইট চাইতেছে, তাইলে আমি কোন কফিটা দিলে ভালো হইব। এই জন্য মানে ভালো একজন প্রপার বারিস্তা হইতে গেলে এই কফি বিনস সম্পর্কে আগে সব কিছু জানতে হবে। তাহলে বন্ধুরা চলুন আপনাদেরকে একটা বেসিক আইডিয়া দিই কোন কফি বিনস দিয়ে কোন কফিটা বেশি ভালো হবে। আপনার আরবিকা কফিটা মানে দুনিয়াতে ষাট থেকে সত্তর পার্সেন্ট মানে আরবিকা কফি থেকে আসে। আর আরবিকা কফিটা ফেমাস, এই জন্য বেশিরভাগ কফি শপে আরবিকা কফিটা ইউজ করে। অনেক অনেক ক্ষেত্রে আপনার আরবিকা রোবস্তা মিক্স কফি হয়, কারণ টেস্ট কম্বিনেশনের জন্য আরবিকা রোবস্তা মিক্স করে। যেমন আপনার একটা প্যাকেটে লেখা থাকে যে নাইনটি পার্সেন্ট আরবিকা, Robusta ten percent, eighty percent Arabica, Robusta twenty percent, এরকম ভাবে মিক্স হয়। আবার এসপ্রেসোর ভিতরে যদি ক্রিম বেশি চান, যেমন এসপ্রেসোটা ক্রিম বেশি হইব, এটা হচ্ছে রোবস্তা। আর ডার্ক যে ডার্ক রোস্ট কফিটা আছে আরবিকার ভিতরে হয়, যে ডার্ক রোস্ট কফিটা হয় এটা হচ্ছে এসপ্রেসো ক্রিম বেশি দেয় এবং কি আপনার আর্ট বানানোর ক্ষেত্রে এটা সবচাইতে মানে উত্তম হচ্ছে এরকম ডার্ক রোস্ট আর রোবস্তা। তারপরে মিডিয়াম রোস্ট টেস্টের জন্য, লাইট রোস্ট টেস্টের জন্য, এবং মিডিয়াম রোস্টের ভিতরেও আর্ট ভালো হয়, টেস্টও ভালো হয়। আর লাইট রোস্ট যেটা আছে আপনার আরবিকা, এটা দিয়ে আপনার বি সিক্সটি, সেমেক্স, তারপরে আপনার ফিল্টার কফি, আমেরিকানো, এসপ্রেসো, এগুলা অনেক ভালো হয়। তারপরে আরবিকার ভিতরে মিডিয়াম রোস্ট যেটা আছে এটা দিয়ে আপনার hot coffee, milk, cappuccino, latte, mocha, Spanish latte, cortado, flat white, এরকম হট কফিগুলা অনেক বেস্ট হয়। কোল্ড কফির ভিতরেও Arabica medium roast, dark roast অনেক বেস্ট হয়। আর রোবস্তা দিয়ে হয় আপনার যারা strong coffee lover, cold coffee, cold কফির ভিতরে একটু স্ট্রং কফি লাগে, এই জন্য রোবস্তা দিয়ে কোল্ড কফি ভালো হয়। যেমন ice mocha, ice caramel macchiato, ice latte, ice americano, ice Spanish latte. তারপরে মনে করেন যারা স্ট্রং কফি খায় তাদের জন্য আপনার রোবস্তা কফিটাই হচ্ছে বেস্ট। ওকে বন্ধুরা, আমি তাহলে আর ভিডিওটা লম্বা করতেছি না, কারণ বেশি লম্বা হলে ভিডিও দেখতেও ভালো লাগে না, অনেকেই দেখতে চায় না। এই জন্য আমি আপনাদেরকে পার্ট টু পার্ট সবকিছু এ টু জেড শিখাবো ইনশাআল্লাহ। আমার পাশে থাকবেন। আপনাদেরকে নেক্সট পার্ট তিন নম্বর পার্টে দেখাবো এসপ্রেসো সম্পর্কে জানাবো, এসপ্রেসো কিভাবে ভালো হয়, কোনটা ভালো, কতটুকু, সবকিছুই জানাবো। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন যেন প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনি পান। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে তিন নম্বর পার্টে। আল্লাহ হাফিজ।